Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? নটা বাজে, বাবুন যাবে স্কুলে। তারপর এখানে বসিয়েছি ভাত আর ডাল। এই যে চুপটি করে বসে পড়াশোনা করছে একা একা। বাইরে ওয়েদার ভালো, মানে ঠিকঠাক আছে। এখানে স্কুলের পড়াগুলো করছে ও, ততক্ষণে করুক। আমি আর ওখানে রান্নাঘরের ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, একটু আলু ভাতে দিয়েছি। প্রায় সময় বাবুন মাছ খেতে ভালোবাসে না, ওই জন্য কী করি, একদিন মাছের তরকারি করে দিয়ে আর একদিন হয়তো ডাল আলু ভাতে ঘি দিয়ে গরম গরম ভাতে করে করে দিলে খেয়ে সুন্দর চলে যায় ও। ওর ওটা প্রিয় খাবারও বলতে পারেন। মাছ খুব একটা পছন্দ করে না, শুধু করে কি একটু মাগুর মাছ, কই মাছ, মানে জ্যান্ত মাছগুলো ও খুব পছন্দ করে, বাকি অন্য কোনো মাছ খায় না। যাবো টেলার বাবুনকে ছেড়ে দিয়ে। এই যে মেঘ দেখতে পাচ্ছেন, ওয়েদার ঠিক আছে, মানে রোদ হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, কিন্তু কটা দিন ধরে কিন্তু খুব গরম পড়েছে, যেন মনে হচ্ছে বৈশাখ আর জ্যৈষ্ঠ মাস, এটা ভাদ্র মাস কেউ বলবেই না। তো চলুন, বাবুনকে এখানে বের করানো হয়ে গেছে। স্কুলে যে পরীক্ষা থাকে, ডেস্কের মধ্যে কোন বাচ্চা একটা খাতা লুকিয়ে রেখেছিল, ওই গল্পই আমার সাথে করছিল আর হাসছিল। চলুন বাবুনকে আগে স্কুলে ছাড়ি, তারপর নিজে স্নান করে রেডি হয়ে আমিও দুটো খেয়ে আজকে বেরিয়ে যাব।
চলো চলো চলো, টাইম
ওকে কমপ্লেন করি, এই কমপ্লেন করি আমি।
কমপ্লেন।
ম্যাম বই খুলে দেখছে,
চল চল চল, দেরি হয়ে গেল, চল।
দিলে তারা এমন নাটক করবে না যেন আপনি নিজেই কিছু করে
কি রোদ, বাঘের মতো রোদ উঠেছে, খুব সুন্দর ভাদ্র মাসের রোদ। চলুন এবারটা স্কুলে যাক, আমি যাব টেলার। উফ, ওর বাবা নেই, আজকে একটা কাজে গেছে। বাবুনকে ছাড়তে আমি যাচ্ছি। কেমন দেখুন, আমি ছাতা নিয়ে যাচ্ছি আর ও চলে যাচ্ছে। দেখুন কি সুন্দর রোদটা, দেখেছেন? হাঁপিয়ে যাচ্ছে। কি হলো, তুই ছুটে ছুটে উঠছিস কেন?
নিয়ে পারা যাবে না, বাবাকে নিয়ে পারা যাবে না।
নিয়ে কি করবি?
বড় করে না তুলে কাছাড় মেরে
তুলে কাঁচাল মেরেছে। এসে গেছে, সামনেই আছে। বা সামনে দাঁড়িয়েছে নাকি? গাড়ি সামনে দাঁড়িয়েছে না? জল খেয়ে নিবি। স্কুল যাওয়ার টাইমে না খুব ভিড় হয়। গাড়ি কোথায় কি জানি। বাবা দাঁড়া, বাবা দাঁড়া।
বললে গাড়ি এসছে, তাড়াতাড়ি চল যা।
ওফো
বদমাস এই আমাদের ঘরে সবচেয়ে বদমাস বাবা,
কি গরম, যেমন রোদ, বাপরে বাপ। বাবা বদমাস।
সবচেয়ে বেশি।
আরে তুই ছাতায় আয়, ছাতায় থাক, রোদ হচ্ছে তুই।
হ্যাঁ সেই সেই লাল গাড়িটা আমি দেখাচ্ছিলাম যে বিনা হ্যান্ডেল ধরে চালাচ্ছে।
সেকেন্ড টিপ।
এই সরে আমি জানি এদিক দিয়ে সামনে বসবে না তো,
হ্যাঁ ফাঁকা, সেকেন্ড টিপ এটা। ও
ফাঁকা গাড়ি দেখো, কেউ নেই, খালি সামনে একজন বসে। দেখেছো মা, কেউ আছে?
হুম চলো না
গাড়িতে একদম কেউ নেই, পুরো ফাঁকা গাড়ি, খালি আমি আর দীপাঞ্জন।
যাবি, যা দেখে যা। বল কাকুকে সামনে নিতে। উফ কি গাছ দেখে নিয়েছে, সামনে বসবে সে, আজকে আর পেছনে বসবে না। খুলতে বল, খুলতে বল বাবা, সামনে বসবে, সামনে একদম দেখে দেখে যাবে সেকেন্ড টিপের গাড়ি। ও বাবা, চলুন বাচ্চাকে ছেড়ে দিয়েছি, আজকে আর টেলার নেই, বন্ধ, মানে আমি যাব না, কাজ আছে, ঘরে বসেই কাজ করব। দুর্গা দুর্গা, চলুন আমি যাই এবারে বাড়ি। রোদ বাবা রে, পুরো একদম জ্বলে যাচ্ছে গা হাত পা। জানি না, বাচ্চাটাকে শান্ত করিয়েছি, বলছিল স্নান করবে না, আসলে টনসিলের গলাটা ব্যথা হলে তো বলে মা আমি স্নান করবো না, খুব কষ্ট হয়। ইঞ্জেকশান একটা নিতে হবে জানেন, ওকে একটা ইঞ্জেকশান নেওয়া করাবো। ডাক্তারবাবুও বলেছেন যে একটা ফ্লুয়ের ইঞ্জেকশান, মানে যে নিউমোনিয়া ঠান্ডা লাগার ইঞ্জেকশান একটা নিতে, তো এই সেপ্টেম্বরেই নিতে বলেছেন, দেখি কি হয়। চলুন আমি ঘরে যাই, আর বাকি রান্নাবান্নাগুলোও করবো। ছোট্ট একটা পুচকি চালতা হয়েছে, নিয়ে গেলে ভালো হতো না। এই যে পুচকি পাড়া, হুম একদম ছোট, হ্যাঁ কচি, আর নেই নিচে, এই একটাই আছে। চলুন ঘর যাই।
তো ভেবেছিলাম যে আজকে টেলার বন্ধ, মানে যাব না, তারপর বাড়িতে কাজ নিয়ে এসেছিলাম তো করব। হঠাৎ একজন আমার টেলারের বান্ধবী ফোন করলো যে আজকে তো টিচার্স ডে আছে, খেয়ালই নেই, কারণ দু তিন দিন আগে যাইনি, আজকে কিন্তু টিচার্স ডে পালন হবে। তো আমাকে ঘরের কাজ কমপ্লিট করে এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, টেলার যাব, টেলারে কিন্তু সেলিব্রেশন হবে। আর টিচার্স ডে সেই কবে স্কুলে পড়তাম সব কিছু গেছে। ছেলের আছে আজকে আমি জানি, কারণ ছেলে বলছিল যে বাবাকে একটা পেন এনে দেবে, আজকে টিচার ডে আছে তো টিচারকে দেবো। তারপর মাথার মধ্যে কখন বেরিয়ে গেছে, তো ওরা ওখানে পালন করবে, ওই জন্য আমি এখন রেডি হচ্ছি, টেলার যাব। আর চলুন কেমন টিচার্স ডেটা পালন হবে আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করব। ব্লগটার সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে।
তার তার সময় চলে যাচ্ছে,
বেশি বেশি আশীর্বাদ করো,
উদ্ধার হয়ে যাতে উদ্ধার হয়ে যায়।
এদিকে আসো, আমাদের উদ্ধার করুন। প্লেটটা রাখো সেখানে।
ওই সামনে দিয়ে সরো রিনা। না আমি তুলে দিচ্ছি তো সব। স্যারের ডান দিক বাম দিক যাও। আরে না আমি ছবি তুলছি, যাও ডান দিক বাম দিক দাঁড়াও, আমি ছবি তুলে দিচ্ছি। কেন তুলে না, আমি যাও না।
আমি তুলে দিচ্ছি তো।
আরে তুমি যাও, যাও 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 যাও।
আরে আমাকে দাও, আমি তুলে দিচ্ছি।
না না আমি ভিডিও করছি না।
আমি অর্ধেক।
এই জন্য তো
আপনি যান।
ধরো ধরো।
না এদিকে আসো, তোমরা এদিকে আসো, সুবিধা হবে। ধরো, ধরো, ধরো। Thank you সবাইকে আমার তরফ থেকে। ঈশ্বর তোমাদের সবাইকে আশীর্বাদ করুক, তোমাদের ফিউচার ভালো হোক,
হ্যাঁ ভিডিও হচ্ছে কিন্তু।
ভিডিওতে আমি কথা দিচ্ছি, ঈশ্বর প্রত্যেকে তোমার সঙ্গে সঙ্গে থাকবে।
হ্যাঁ হয়েছে।
এবার এটা পরে আসো।
সবাইকে খাই দাও।
তো দেখতেই পেলেন যে টিচার্স ডেটা কেমন পালন করলাম সবাই মিলে। তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে এই যে সন্ধেবেলা রান্না করছি, বাবুন এখানে খেলছে, খুব মজা। বাবার বাড়ি যাব, পরীক্ষা শেষ, আর এক মুহূর্ত ঘরে থাকবো না, কটা দিন ঘুরে আসতেই হবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, টাটা।